গাজা উপত্যকায় প্রায় পঁচাশি হাজার টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইসরায়েল, যা হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার তুলনায় ছয় গুণ বেশি ধ্বংসাত্মক। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের এক অধিবেশনে এই তথ্য তুলে ধরে সংস্থাটির বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ। তিনি বলেন, এ হামলা আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা। আলবানিজ আরও বলেন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন আসলে এক ধরনের মৃত্যুফাঁদ, যার মাধ্যমে ক্লান্ত, ক্ষুধার্ত ও অসহায় মানুষদের হয় হত্যা করা হচ্ছে, নয়তো এলাকা ছাড়তে বাধ্য করা হচ্ছে। চলমান হামলায় সরকারি হিসাবে এখন পর্যন্ত দুই লাখেরও বেশি মানুষ নিহত বা আহত হয়েছে। তবে বাস্তব সংখ্যা আরও ভয়াবহ হতে পারে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। শুধু গত চব্বিশ ঘন্টায় গাজায় একশো আঠারো জন নিহত ও পাঁচশো একাশি জন আহত হয়েছেন, যাদের মধ্যে বারো জন ছিলেন ত্রাণপ্রার্থী। মে মাসের শেষ সপ্তাহ থেকে নিহত ত্রাণপ্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ছয়শো বাহান্ন জনে। আর দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় সাতান্ন হাজার একশো চৌত্রিশ জন নিহত ও এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই জন আহত হয়েছেন। আলবানিজের ভাষায়, গাজাকে এখন সামরিক প্রযুক্তির পরীক্ষাগারে পরিণত করেছে ইসরায়েল, যেখানে প্রাণঘাতী ড্রোন, নজরদারি প্রযুক্তি ও অত্যাধুনিক অস্ত্র সিস্টেম পরীক্ষা করা হচ্ছে নিরস্ত্র মানুষের ওপর। তিনি বলেন, এই যুদ্ধে অস্ত্র কোম্পানি, ব্যাংক, প্রযুক্তি প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় সহ আটচল্লিশটি কর্পোরেট প্রতিষ্ঠান রেকর্ড মুনাফা করেছে। এজন্য তিনি বিশ্বজুড়ে নাগরিক সমাজকে আহ্বান জানিয়েছেন বয়কট, নিষেধাজ্ঞা ও আইনি ব্যবস্থার মাধ্যমে এই গণহত্যা থামাতে।